আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতি বছর পবিত্র রমজান মাসের জন্য উন্মুখ হয়ে বসে থাকেন বিশ্বের অগণিত মুসলিম। আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে উত্তম সময় এই রমজান মাস। তাই সবাই এখন অধীর আগ্রহে বসে আছে 2026 সালের রমজান মাসের জন্য। এছাড়া ঈদুল ফিতর ও ঈদুল আজহা 2026 সালে কত তারিখে হতে পারে, এ বিষয়ে কি বলছে জ্যোতির্বিজ্ঞানীরা ও চাঁদ দেখা কমিটি, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। 2026 সালে বেশিরভাগ আরব দেশে রমজান শুরু হতে পারে 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার। তবে রমজান শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে চাঁদ দেখার সাপেক্ষে, যা 29শে শাবান পর্যবেক্ষণের পর নিশ্চিত করা হবে। এদিকে 2026 সালে ইসলামী গুরুত্বপূর্ণ দিনসমূহ: শবে বরাত 4ই ফেব্রুয়ারি 2026 বুধবার, রমজান শুরু হবে 18ই ফেব্রুয়ারি 2026 বুধবার, শবে কদর শুরু হতে পারে 18ই মার্চ 2026 বুধবার, জুমাতুল বিদা অর্থাৎ রমজানের শেষ শুক্রবার 20শে মার্চ 2026 শুক্রবার, ঈদ উল ফিতর 21শে মার্চ 2026 শনিবার, ঈদ উল আজহা 17ই মে 2026 বুধবার, আশুরা 10ই মহরম 28শে জুন 2026 রবিবার। যদিও এই তারিখগুলো চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ বা সরকারিভাবে ঘোষিত তারিখের সঙ্গে 1-2 দিন পার্থক্য হতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।